দিয়ে দাও তারপরে।
কার জন্মদিন কার রে বাবা?
আমাদের
আমাদের।
নাও জ্যাম্বু দাও।
ধান আনছো?
আমাদের
যান যান বা মা বাবা আগে দিয়ে নাও।
হ্যাঁ ধান আনছি।
হ্যাঁ, আমাদের, আমরা আগে দেবো নাকি? তোমরা আগে দাও,
হ্যাঁ আগে মা বাবা দাও।
না তো দিলেই হইলো, দাও না।
তোমরা আগে দাও, তোমরা আগে দাও।
আগে মা বাবা দাও।
এ তোমরা আগে দাও রে ভাই।
মাথার মধ্যে তো টুপি পরা।
আর ঠিক আছে, তাহলে মাথায় ছোঁয়া। আরে দেখছো আমি পারি কিনা?
হ্যাঁ
তাহলে টিকার বিয়ের সময় চোখের আনন্দ ভালো হয়েছে,
আলে বাবা।
চলো,
কেউ দেয় না, মুখই ফুটে না ওদের,
আমিও দিতে পারি না।
কেউ কেউ দেয় নাই টিকার বিয়ের সময়। পিকের বিয়ের সময়
ছোকরার?
কে খাওয়াবে তো, দাঁড়াও।
হ্যাঁ, আমি আর ভানু দুজন দুই দিকে দাঁড়ায় এত।
খাওয়াবো, দাঁড়াও একটু দাঁড়াও। ও তুমি নাইটি পরে এসছো?
আর কিচ্ছু হবে না, হ্যাঁ দেখ একই
কিচ্ছু হবে না।
একটা ওনা গায়ে দেন নাহলে।
হবে।
ওড়না নিয়ে আসো।
হুম, যাও।
বাবাকে আশীর্বাদ দিচ্ছে ও বুনুকে, ও আমাদেরকেও।
মা গো,
ও মা তুমিও খুশি থাকো।
আমাকে দিবা না?
বলে বাবালে আমার ছোট মামালে
ও মা গো,
আশীর্বাদ দিদি
যাও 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 যাও।
একটু পায়েস মুখে খাওয়াই।
একটু খাইতে
এই যে খাইতে অল্প খাইতে অল্প খাইতে হয়,
খালি
অল্প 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 খাইতে হয় মা, ভালো
একটু মুখে লাগাও, শোনো একটু
এ বাবা বড়টা আগে বলে না না হাত
খাইতে হয়।
একটু মুখে নাও, একটু খাইতে হয়,
দেখায় না না।
ওর জন্য তো খাইলো না।
নিয়ম নিয়ম নিয়ম।
এই যে এই যে তাহলে চলে যাবো কিন্তু আমরা,
দুষ্টু খাও একটু একটু,
তুমি
চলে যাবো কিন্তু
তাহলে
নাও তো,
আমরা
কিন্তু চলে যাব।
নাও একটু নাও।
যাই তাহলে।
না, আমরা চলে যাবো কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ তাহলে কিন্তু বার্থডে হবে না।
টিঙ্কুনে হঠাৎ ফোন করতেছে কেন?
তাহলে কিন্তু বাড়তে হবে না।
বনু খাইছে, নাও
খাও খাও, আমি তো তাই করবো গান দিয়ে।
বা এই তো হয়ে গেল।
নাও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কাটবা তো।
দাঁড়া দাঁড়া, একটু পরে একটু পরে একটু
এই
এই
পরে।
দাঁড়া দাঁড়া,
ও আগেই রাখো।
এদিকে এসো মা, এদিকে এসো,
এটা কাটবে তো, ওই যে
হুম একটু দাঁড়াও। এই নিচে ফেলতেছে কেন? শুয়ে আবার দাও না।
আগে ওখানে রেখে দাও, বারবার পাবা কোথায়?
এদিকে এসো।
একটু একটু আশীর্বাদ।
ওরা দুষ্টু বারবার
নে, ছোটর থেকে বড় শুরু হলো, বড় থেকে ছোট শুরু হয়।
হুম
হ্যাঁ একই ব্যাপার, আমি
আমি খাইছি তো।
আর একটু একটু টেস্ট করতে হবে,
খাইছি তো।
একটু একটু মা খাওয়াচ্ছে, নাও
এটা নিয়ম। এই যে
সবাইকে।
খাও না।
নিয়ম নিয়ম খাইতে হয় না।
অল্প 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 করে খাও।
অল্প অল্প খাইতে হয়, অল্প অল্প খাইতে হয়, অল্প অল্প খাইতে হয়।
হ্যাঁ এই তো সাবাস।
এই যে শোনো না, আমি আমরা কিন্তু চলে চলে যাবো কিন্তু, খাইতে হয়, নাহলে আমরা চলে যাবো না।
এই যে তুমি বাদাম খাইতে ভালোবাসো না, এই যে বাদাম দিছি, বাদাম, এই যে বাদাম দিছি, বাদাম বাদাম
বাদাম খাও, বাদাম বাদাম খাও।
বাদাম ভালো আছে,
বাদাম।
এই আমরা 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 যাই তাহলে, আমরা যাবো, আমরা যাবো।
এই যে একটু একটু, তাহলে কিন্তু চলে যাব।
ঠিক আছে, কেক পরে কাটবো তো, নাও নাও না,
এই যে আমরা আমরা কিন্তু চলে যাবো, আমরা কিন্তু চলে যাবো কিন্তু।
চলে যাবে চলে যাবে না,
চলো আমরা জায়গা,
চলো চলো চলো, খাবে
নাও না।
চলো।
না যখন জায়গা,
চলো।
চলে যাচ্ছে চলে যাচ্ছে, একটু
আমরা চলে যাবো কিন্তু।
হ্যাঁ
খাই নাও।
এই তো মিশু খায় নিচে বাবা।
তোমাকে নিয়ে যাব। বাহ।
গুড গুড।
চুপচাপ দাঁড়া থাকবো, আজ ওখানে দাও। হ্যাঁ
প্রদীপ নিভে যাবে তো।
কি লাগছে একদম।
বাবা, দাঁড়াও দাঁড়াও বাবা,
এই দাঁড়াও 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 এই দাঁড়া না, দুইজনে
এটা কার?
দাঁড়া রে বাবা।
সরো সরো সরো।
কার বার্থডে? কার বার্থডে?
হ্যাঁ দেখো, হুম, দুইজনে দাঁড়ায় থাকো এভাবে।
দুষ্টু
দেখো মিমি
সেলফি। এই যে মামা, খুশি থাকো দুষ্টু আমার।
কোনটা হচ্ছে দুষ্টু তো বড় হয়ে গেলি নাকি?
হ্যাঁ, দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
আগে বড় হয়ে না দিয়ে একবার ছোট হয়ে না।
একই ব্যাপার, হ্যাঁ একই তো ব্যাপার।
ছোট্ট দুষ্টু, বড় হও।
দুষ্টু পায়েস খাইতে হবে আবার।
একজনকে দিলেই হলো।
ফ্যানটা বন্ধ করো, নিভে যাবে তো।
এখন তো
নিবে না, নিবে না, এদিকে
ওকেও দাও।
ছোট না, এখন তো।
আছে না আবার।
হুম,
দেখ
বড় হইলে মনে হয় কি দিদি বলবে
হ্যাঁ বলবে বলবে বলবে।
দুষ্টু, আচ্ছা তোমার
না না, তুই তুই করে বলবে।
না নাম ধরে ডাকবে আর কি ডাকবে, ওটা ওটা শিখাইতে হবে,
হ্যাঁ খুশি থাকো সোনা মাম্মা আমার, বড় হও, হ্যাঁ
না, এখন থেকে তো বলে দিদি বলে, বলে বুনু
এখন থেকে শিখাইতে হবে।
ভালো থাকো,
বলে,
ও দিদি বলবে তখন।
সুস্থ থাকো।
তুমি না বললেও
এখন থেকে বলে দিদি দিদি বলে।
জয় সীতারাম।
হ্যাঁ বল, শিখাইতে হবে ওটা ছোটবেলার থেকে শিখাতে হবে।
এবার জল খাওয়াই দিব না?
হুম।
আজকে কে জল খাওয়াবো? খাও একটু জল খাও।
এখন কি বলতো, এখন ছোট থেকে শিখাই নাই তো টিঙ্কুটাকে লক্ষ্মী দি, দুর্গা দি, সরস্বতী, না একটা কথা আছে না, টিঙ্কুটাকে বড় হয়ে বলবে।
এই তুমি কেকের উপরে পড়ে যাবে কিন্তু। এই তুমি পড়ে।
এটাই তো আমি বলি, আমি তখন এটাই শিখ।
এখন দেখো
না বলে লক্ষ্মী দিদি। আমরা না ছোটবেলা
কাকাকে ডাকে, হাসি পাই গেল দিতে গিয়ে।
ওটা লুলু লুলু
লোল পড়ে নাই তো?
আমার
না তো একটু
ঠিক আছে, ঠিক আছে।
ও আগেই বলে দিতে, ও নিয়ম দেখে বুঝে গেছে।
না, সবাইকে নম করো, নম করো,
না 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 না, হয়েছে।
না না, নম করতে হবে না বাবা।
ওইভাবে না, পায়ে ধর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা জ্বলবে, ফু দিবা। হ্যাঁ
এখন বয়স ঠিক মতো হয়নি না, ওই ইয়েটা
ফু দাও, ফু দাও।
আমার ব্রাইটনেসটা একা একাই কমে
ফুসফুসিটা আগা।
ওটা ফুটিয়ে বন্ধ করো।
যায় কেন রে?
হ্যাপি বার্থডে বলো।
বন্ধ করো, দাঁড়া কাটো তবে।
হ্যাঁ, happy birthday to
Happy birthday to you, happy birthday
happy birthday.
কাটো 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 কাটো, ধরো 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 ভাই, ওকে ধরো একবারে একসাথে ধরো।
to you, happy birthday to you, happy birthday
কাট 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 কাট।
Happy birthday.
to you.
হ্যাঁ
কাটতে কাটতে পড়ে যাচ্ছে।
मेरा कैमरा का ब्राइटनेस इतना घटिया क्यों आ रहा है?
ওটা বাড়ি করে দে, ওটা বাড়ি করে দে, একটা খাবে।
বার্থডেতে নিজেই কাটবো।
अंधेरा आ रहा है।
হ্যাঁ রেখে আসো, রেখে আসো।
না
মুখ দেখাচ্ছে নিজেই।
নিজের বার্থডেতে নিজে।
To you, happy birthday to you, happy birthday Dushtu, happy birthday to you.
To you. এই লাগাইতে হয়, এটা লাগাইতে হয়, দিকে আয়। এই দেখ, এই দেখ, দিদিকে লাগাইছি, দেখ। এটা লাগাইতে হবে তো,
এটা না লাগাইলে বার্থডে হয় না তো।
লাগাইতে হবে।
Bittu দিদিকেও লাগাই দাও, তোমরাও একটু বিট্টু
দাঁড়া দাঁড়া,
না না
দিদিকে লাগাই দাও।
আরে ফ্যান চালাও, ফ্যান গরম লাগছে।
না, যার বার্থডে তাকেই শুধু লাগাতে হয়।
দিদিকে লাগাই দাও, দিদিকে লাগাই দাও।
না, যার
নে,
আগেই বলে পায়েস কিন্তু খাবো না।
দিদিকে ওই গানে ওই গানে ওই গানে লাগানো, তুমি ওই গানে লাগানো। হ্যাঁ
বাহ!
বাহ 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 বাহ।
হয়ে গেল।
একটু মিসকে লাগা দাও, মিসকে মিসকে। এই যে নেও, না নিয়ে হাতে না নিয়ে গেলে মিসকে কি করে লাগাবো? এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসো।
দেখি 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 একটুখানি দেখি দেখি
অল্প অল্প করে লাগাও, লাগাও, সবাইকে লাগাও।
দেখি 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 নাকে
যা তোমাকেই লাগাই দিল।
এই তো
এই তো বার্থডে হয়ে গেল।
Happy birthday.
দেখি দেখি সেলফি আসো আসো সেলফি দেখি দেখি সেলফি কে নেবে?
যার বার্থডে সে লাগাইলো না। হ্যাঁ,
সেলফি নেবে না? আসো তুমি সেলফি নাও।
আরে কি কি করছিস মেনু দেখাও প্রদীপ, কি কি মেনু দেখাও।
হ্যাঁ? মেনু বেশি কিছু নেই।
না হোক যেটুকুনি আছে সেটুকুনি দেখাও।
আর কি এই
এই যে বোতল,
ওরে বাবা, চিকেন কষা,
এই তো বোতল।
লাগাইছে
ওই যে বোতল দেখতে পায় না।
লুচি।
এই তো বোতল।
আর কি এগুলা তো আগের এগুলা তো আরে পায়েস।
টেবিলে খাইতে দিয়ে দিব।
হ্যাঁ,
হ্যাঁ বাবা ভাত হচ্ছে।
টেবিলে।